আজকে দুনিয়াতে নাই, তার জন্য আমরা খাস করে দোয়া করব। আবার ছাত্র আন্দোলন, যুব আন্দোলনের তরবিয়াত বৈঠক, সেই বিষয়ে কিছু আলোচনা করব। শিক্ষা দীক্ষা, থিওরিক্যাল প্র্যাকটিক্যাল। আসলে যত রাজনৈতিক দল আছে, প্রত্যেকটা রাজনৈতিক দলের ম্যানিফেস্ট খুবই ভালো, আকর্ষণীয়। প্রত্যেক নেতার বক্তব্য খুবই আকর্ষণীয়, সুন্দর। সবাই কি চায়? সেবা করতে চায়, খেদমত করতে চায়। প্রত্যেক নেতার স্লোগান, ভাই খেদমত করার সুযোগ দেন, সেবা করার সুযোগ দেন, দেশকে গঠন করার সুযোগ দেন, জুলুম অত্যাচার চুরি ডাকাতি বন্ধ করার সুযোগ দেন। দেখেন না বদি কক্সবাজারের, সে তো পাগল হয়ে গেছে ইয়াবা বন্ধ করার জন্য, মাদক মুক্ত করার জন্য পাগলের মতো হয়ে গেছে। তার মানে এই হলো যে প্রত্যেকের বক্তব্য খুবই সুন্দর, আকর্ষণীয়। যেমন ক্যাম্বাচারদের বক্তব্য খুবই আকর্ষণীয়, এই ঔষধ যদি কেউ খায়, সেবন করে, কোনো রোগই থাকবে না, আকর্ষণীয় বক্তব্য। কিন্তু আমরা যারা পাবলিক আছে, আমাদের সমস্যা হলো এই যে কথার সাথে কাজের মিল আছে কি নাই, এই চিন্তা আমাদের অনেকের মধ্যেই নেই। আমাদের মূল সমস্যা এখানে, আমরা কথার ফুলঝুরিতে পাগল হয়ে যাই, কিন্তু আসলে তার কথার সাথে বাস্তবতার মিল আছে কি নাই এই বিষয়ে আমি কেউ খোঁজ নেই না, খোঁজ নেওয়ার চেষ্টাও করি না। যারা দীর্ঘ 47 বছর পর্যন্ত, এর আগেও এরাই আমাদেরকে হাতির 5 পাও 6 পাও কতই নাকি দেখাইছে, আমরা ক্ষমতায় আসলে এইটা করবো, সেইটা করবো, এইটা করবো, সেইটা করবো, মানুষের উন্নয়ন করব, সেবা করব, ঘরে ঘরে চাকরি দেব, এইটা করব। কিন্তু আমরা কি দেখছি? আমরা দেখছি তাদের কথার সাথে বাস্তবতার আদৌ কোনো মিল নেই, বরং পুরো উল্টা, পুরা কি উল্টা। কাজে একজন সচেতন নাগরিক হিসাবে কোনো অবস্থাতেই ধোকাবাজ, এই মিথ্যাবাজ, এদের সংস্পর্শে আমাদের যাওয়া আদৌ ঠিক না। কেন যাবো কেন? মিথ্যাবাজের সাথে কোনো ভালো মানুষ যায় নাকি? ধোকাবাজের সাথে কোনো ভদ্র মানুষ যায় নাকি? এটা যেতে পারে না।
কাজে যাদের কথার সাথে কাজের মিল নাই, আমি ছাত্র বন্ধুদেরকে বলবো, যুবকদেরকে বলবো, এখানে যারা আছেন তাদেরকে বলবো, কমপক্ষে এই লোকদের সংস্পর্শে আমরা কেউ না যাই। যদি আমিও হই, আমার সংস্পর্শে আসা ঠিক হবে না। অমুকেও হয়, তার সংস্পর্শে আপনার যাওয়া ঠিক হবে না। আপনার দলও যদি কথায় কাজে মিল না রাখে, তাহলে আপনি একজন ভদ্র মানুষ হিসাবে, সচেতন নাগরিক হিসাবে, দেশের সেবক হিসাবে অবশ্যই আপনার উচিত সেই দল ছেড়ে দেয়া। কারণ আপনার তো দলই করতেছেন মানুষের সেবা করার জন্য, দেশকে উন্নয়ন করার জন্য। আর ধোকাবাজ, মিথ্যুক, খুনি, গুমি, এই চাঁদাবাজ সন্ত্রাসীদের মাধ্যমে দেশকে কোনোদিন এক নাম্বার করা সম্ভব না। এখানে অনেকেই ছাত্র আছেন, আপনি এক নাম্বার হতে চান, ওস্তাদ এক নাম্বার হওয়ার প্রয়োজন। দুই নাম্বার ওস্তাদের কাছে কোনোদিন ছাত্র এক নাম্বার হতে পারে না। দুই নাম্বার জমিতে কোনোদিন এক নাম্বার ফসল হতে পারে না। দুই নাম্বার দোকানদারের কাছে কোনোদিন এক নাম্বার মাল পাওয়া যাবে না, সম্ভব না, হতেই পারে না। ঠিক দুই নাম্বার নেতার কাছেও দেশ কোনোদিন এক নাম্বার হতে পারে না। এত মিথ্যা কোনো মানুষ বলতে পারে? বর্তমান নেতারা যেই পরিমাণে মিথ্যা বলে, এত মিথ্যা কোনো মানুষ বলতে পারে? আশ্চর্য বিষয়। কেমন মিথ্যা? যেমন সূর্য উঠছে, তারা টেলিভিশন এবং বক্তব্য বলবে না কিসের সূর্য, কোথায় সূর্য দেখা যায় নাই, সূর্য টূর্য কিছু না, এগুলো সব ভুয়া কথা। আপনি দুনিয়ার বুকে দেখবেন সূর্য, কিন্তু টেলিভিশনে দেখবেন সূর্য নাই। বক্তাদের মুখে সূর্য বিলুপ্ত হয়ে গেছে, সেটা গোপন করে বলাইছে। এত মিথ্যা বলতে পারে এরা। হ্যাঁ, কাজী আমি যুবকদেরকে বলবো, আমি এই কথা বলবো না ঈশা ছাত্র আন্দোলন করেন, আমি এই কথা বলবো না আপনি যুব আন্দোলন করতেই হবে, আমি এই কথা বলবো না আপনার চরমোনাই মুরিদ হতেই হবে, আমি এই কথা বলবো না। কিন্তু আমি আপনাকে বলতে চাই, আমি একজন মানুষ, শুধু মানুষই নই, আমি একজন মুসলমানও বটে, ঠিক না? আপনারা যারা ছাত্র আছেন, আপনার শুধু মানুষই না, ছাত্রও বটে। কাজে যারা শুধু মানুষ ছাত্র নয়, তাদের চিন্তা ভাবনা কাজকর্ম, আর যারা মানুষ এবং ছাত্র তাদের চিন্তা ভাবনা কাজকর্মের মধ্যে পার্থক্য আছে কি নেই? অবশ্যই আছে। যে ছাত্র না সেও মানুষ, কিন্তু স্কুলের মাদ্রাসার সময় হয়েছে কি হয়নি এই টেনশন ওর মধ্যে নেই। আমাকে পড়া দিতে হবে, সবক দিতে হবে, এই টেনশন ওর মধ্যে নেই। আমাকে পরীক্ষা দিতে হবে, পরীক্ষা পাশ করতে হবে, এই টেনশন। ও মানুষ, কিন্তু ছাত্র না হওয়ার কারণে এই টেনশনগুলি, এই চিন্তা ভাবনা তার মধ্যে নাই। কিন্তু যে ছাত্র, তার মধ্যে আলটিমেটলি এই চিন্তা, আমাকে ক্লাসে যেতে হবে, ঘন্টা করতে হবে, ওস্তাদ পড়া জিজ্ঞাসা করলে আমাকে সবক দিতে হবে, না পারলে আমাকে শাস্তি ভোগ করতে হবে, এই পরীক্ষা আসতেছে আমাকে পরীক্ষায় অ্যাটেন্ড করতে হবে, পরীক্ষা পাশ করতে হবে। যে ছাত্র তার মধ্যে কতই না চিন্তা না, কিন্তু যে ছাত্র না কোনোই টেনশন নেই। আমি মানুষ কিন্তু আমি মুসলমান। আমি কি? কিন্তু যে ব্যক্তি মুসলমান না তার টেনশন, চিন্তা ভাবনা, এবং আমি মুসলমান আমার টেনশন, আমার চিন্তা ভাবনা কোনোদিন এক হতে পারে না। আমি অবশ্যই চিন্তা করি, কি চিন্তা করি? আমি যে কাজগুলি করি, যে কথাবার্তা বলি, এই প্রত্যেকটা কাজের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। আমি যে নামাজ কাজা করি শাস্তি ভোগ করতে হবে, আমি রোজা কাজা করি এর উপায় কি হবে? ওয়া আন্না আমালা বানি আদম কাওলাহুম ইউজান। বনি আদমের, আল্লামা বুখারী রহমতুল্লাহ আলাইহি তার কিতাব শেষ করছেন, বুখারী শেষ করছেন, ওয়ানাদাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল কিয়ামা ওয়া আন্না আমালা বানি আদম কাওলাহুম ইউজান। বনি আদমের প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কাজ কিয়ামতের ময়দানে ওজন করা হবে। কি করা হবে? প্রত্যেকটা কথা, এই যে আমি কথা বলতেছি, ওজন করা হবে। আমি যে কাজ করতেছি প্রত্যেকটা কাজে ওজন কিয়ামতে করা হবে। কাজে যে ব্যক্তি মুসলমান আখিরাতকে বিশ্বাস করে, তার টেনশন, এই কথাটা বলা ঠিক না, এই কাজটা করা ঠিক না, এইটা করা উচিত না, এইটা ছাড়া উচিত না, এইটা করা উচিত না, তার মধ্যে টেনশন আছে, চিন্তা ভাবনা আছে। আর যে আখিরাতকে বিশ্বাস করে না, কোনো টেনশন নেই, কোনো টেনশন নেই, চিন্তা নেই, ওর মনে যা চায়। যে ছাত্র না তার কোনো টেনশন নেই, যে ছাত্র তার টেনশন আছে, যে মুসলমান তার টেনশন আছে, যে মুসলমান না তার টেনশন নেই। কাজে আমি মুসলমান হিসাবে নাস্তিক বেঈমানরা যে কাজ করতে পারে, আমি মোমেন মুসলমান হিসাবে একই কাজ করতে পারি না, কোন অবস্থাতেই না। মিথ্যা বলা কবিরা গুনাহ। যারা নাস্তিক, আল্লাহকে বিশ্বাস করে না, পরকালকে বিশ্বাস করে না, তারা ধানার ধান মিথ্যা বলতে থাকবে।
একেবারে চেইন ভিত্তিক মিথ্যা কথা বলতে থাকবে, প্রত্যেকটা কথাই মিথ্যা হবে। কেন? ওর তো টেনশন নেই, হিসাব দেওয়া লাগবে। কিন্তু আমি যে আল্লাহকে বিশ্বাস করি, আমি যে আরেক হয়ে মিথ্যা বলি কিভাবে? এটা হারাম কবিরা গুনাহ, মারাত্মক কবিরা গুনাহ। এটা তো ভদ্রতারও খেলাফ, এটা মনুষ্যত্ববোধের খেলাফ। কোন মানুষ যে ভদ্র সে তো মিথ্যা বলতে পারে না, ঠিক না? কাজী আমি মুসলমান মমিন হিসাবে আমার প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা পদক্ষেপ করা নেয়ার আগে চিন্তা করা দরকার, ঠিক না ছাত্র বাবারা? হিন্দু ছাত্র, খ্রিস্টানও ছাত্র, ইহুদিও ছাত্র, নাস্তিকও ছাত্র, তুমিও ছাত্র, কিন্তু তুমি মুসলিম ছাত্র, তুমি মোমেন ছাত্র। হিন্দু মানুষ, খ্রিস্টানও মানুষ, নাস্তিকও মানুষ, কিন্তু তুমিও মানুষ, কিন্তু তোমার পিছনে আর একটা গুণ আছে, তুমি মোমেন, তুমি মুসলমান, তুমি মোমেন, তুমি মুসলমান। কাজে মুসলিম ছাত্রদের, মুসলিম মানুষের কোনো অবস্থাতেই নাস্তিক, বেঈমান, মুশরিকদের নিয়ম কানুন অনুযায়ী চলার কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। এর জন্য আমি মুসলিম বন্ধুদেরকে বলবো, মোমেন বন্ধুদেরকে বলবো, আসো, যেই সংগঠনের মধ্যে দুনিয়া এবং আখিরাত উভয় আলোচনা হয়, এমন সংগঠনই তোমাকে আমাকে করা উচিত। দেখো, তুমি ছাত্রলীগ করো, আওয়ামী লীগ করো, তুমি যদি বিএনপি করো, ছাত্রদল করো, তুমি যদি ছাত্র সমাজ করো, জাতীয় পার্টি করো, তুমি যদি কমিউনিস্ট করো, ছাত্র ইউনিয়ন করো, তুমি 1000 বৈঠকে উপস্থিত হবা, 1 লক্ষ বৈঠকে উপস্থিত হবা, কিন্তু কোনো বৈঠকে কোনো নেতা এবং নেত্রীরা এই আলোচনা করবে না যে ভাই তোমার কবরও তো নাজাত পাইতে হবে, তোমার কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, তোমার ভালো মন্দ সব ওজন করা হবে, এরকম একটা বক্তব্য তারা দিবে না। কেন? সে তো কবর বিশ্বাসই করে না, কিয়ামত বিশ্বাসই করে না, ওই টেনশন তার মধ্যে। অথচ তোমার আমার টেনশন দুনিয়া কিছু না, আখেরাত সব। দুনিয়া স্বপ্নের জিন্দিগি, আখেরাত স্থায়ী জিন্দিগি। অথচ আমি যেইটাকে সর্বপ্রধান দেই, প্রাধান্য দেই, সেই চিন্তাই ওর মধ্যে নেই। ওর টেনশনই শুধু দুনিয়া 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 দুনিয়া, এই একই চিন্তা। অথচ আমি চিন্তা করি দুনিয়া থাকলেও, খাইলেও, ভালো থাকলেও মারা যাব, না থাকলেও মারা যাব। কাজে এইটা নিয়ে এত টেনশনের কি আছে? আমি যেইটাকে সবচেয়ে বেশি প্রাধান্য দেই সেই চিন্তাই ওদের মধ্যে নাই। এর জন্য আমি ছাত্র বন্ধুদেরকে বলবো, এমন এক সংগঠন তোমার করা উচিত যে সংগঠন তোমাকে দুনিয়া এবং আখিরাত উভয়ের কামিয়াবি বয়ান করবে। ভাই, তুমি এই কাজটা করলে তুমি আখিরাতে মুক্তি পেয়ে যাবে, তুমি এই কাজটা করলে দুনিয়াতে সমস্ত মানুষগুলি নাজাত পেয়ে যাবে। কি পেয়ে যাবে? আমি আগেই বলছি, 2 নম্বর জমিতে 2 নম্বর ফসল পাওয়া যায়, 1 নম্বর পাওয়া যায় না। 2 নম্বর দোকানদারের কাছে 1 নম্বর মাল মিলে না, 2 নম্বর ওস্তাদের কাছে 1 নম্বর ছাত্র গঠন হয় না, 2 নম্বর নেতার কাছেও দেশ কোনোদিন 1 নম্বর হতে পারে না। এর ঈশা ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, ইসলামী আন্দোলন, এদের মূল টার্গেট হলো 1 নম্বর নেতা তৈয়ারির ভিত্তিতে দেশকে 1 নম্বর করা, 1 নম্বর নেতা তৈয়ারির ভিত্তিতে সমাজকে 1 নম্বর করা। যখন নেতাগুলি 1 নম্বর হয়ে যাবে, 1 নম্বর মানের হয়ে যাবে, সমাজ 1 নম্বর হবে, থানা 1 নম্বর হবে, জেলা 1 নম্বর হবে, সংসদ 1 নম্বর হবে, গোটা দুনিয়া 1 নম্বর হয়ে যাবে। সেহেতু আসো, এই সংগঠন তোমরা আসো। দেখো, অন্য অন্য সংগঠনের হাজারো ছেলেরা ইয়াবাখোর, গাঁজাখোর, মদখোর, টেন্ডারবাজ, খুনি, জালেম, কিন্তু ঈশা ছাত্র আন্দোলন একটা ছেলের মুখের মধ্যে গাঁজা নেই, ইয়াবা নেই, হাতের মধ্যে অবৈধ রক্ত নাই, অবৈধ অস্ত্র নাই। তাহলে তার মানে এরাই একদিন ইয়াবা মুক্ত দেশ করতে পারবে, এরাই একদিন মাদক মুক্ত দেশ করতে পারবে, এরাই একদিন সন্ত্রাস মুক্ত দেশ করতে পারবে, এরাই একদিন জুলুম মুক্ত দেশ করতে পারবে। জালেমরা কিভাবে জুলুম মুক্ত দেশ করবে? চোর ডাকাতরা চোর ডাকাত মুক্ত কিভাবে দেশ করবে? সন্ত্রাসীরা কিভাবে সন্ত্রাস মুক্ত দেশ করবে? খুনিরা কিভাবে খুন মুক্ত দেশ করবে? গুমিরা কিভাবে গুণ মুক্ত দেশ করবে? এটা হয় না। এর জন্য ঈশা ছাত্র আন্দোলন চায় সাহাবাদের অনুসরণ। ঈশা ছাত্র আন্দোলন মানে দুনিয়া তো কামিয়াবি, আখিরাতও কামিয়াবি, দুনিয়াতেও মুক্তি, আখিরাতেও মুক্তি। আল্লাহ আমাকে আমাদের সবাইকে এই সংগঠন করার তৌফিক দান করেন। আমি ছাত্র বন্ধুদেরকে বলবো, আসো আমরা মুসলমান, আমাদের শুধু দুনিয়া নিয়ে চিন্তা করার কোনো সুযোগ নাই। আমাদেরকে অবশ্যই দুনিয়া এবং আখিরাত উভয়ের চিন্তা করতে হবে। আল্লাহ পাক কি বলছেন? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মাওলা হে, তুমি আমাকে দুনিয়ায় কল্যাণ দান করো, আখিরাতেও কল্যাণ দান করো। কাজে প্রত্যেকটা মুসলিমের চিন্তা করা উচিত দুনিয়া এবং আখিরাত, না শুধু দুনিয়া। কথা বলেন, শুধু দুনিয়া, শুধু দুনিয়া, শুধু আখিরাত, শুধু আখিরাত না, দুনিয়ারও কল্যাণ দান করো, আখিরাতও কল্যাণ দান করো, দুনিয়াতেও ভালো রাখো, আখিরাতেও ভালো রাখো। কাজে আসেন, আমরা আসেন সবাই মিলেমিশে দুনিয়া এবং আখিরাতের কল্যাণকামী হই। আল্লাহ পাক আমাকেও দুনিয়াতে কল্যাণ দান করেন, আখিরাতেও মুক্তি দান করেন।
আর খাস করে আমাদের আব্দুল সালাম সাহেব রহমতুল্লাহ আলাই হাফেজ এই মাদ্রাসার মোহতামিম ছিলেন, বহুত বড় বুজুর্গ ছিলেন, দ্বীনের বহুত খেদমত আঞ্জাম দিচ্ছেন, মুজাহিদ কমিটি ইমাম কাম অডিটর ছিলেন, বহুত মানুষকে ওয়াজ নসিহতের ভিত্তিতে দ্বীনমুখী করছেন। আমরা ওনার জন্য দোয়া করব যেন আল্লাহ পাক ওনার কবর আযাবকে মাফ করে দেন। শুধু উনিই নয়, যত মোমেন মোমেনাত কবরে শুয়ে আছে আল্লাহ পাক যেন সবাইকে মাফ করে দেন। এর জন্য তাদের রুহের মাগফিরাতের জন্য একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস আমরা পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।